কি আগামী বিধানসভার জয়ের পূর্ববয়স দিলেন তো প্রথম দিন থেকে বলেছি আমরা আমি তো টেলার দেখ রাহে পিকচার আমি বাকি নেই এটা টেলার ছিল আমাদের আঠারোই জানুয়ারি দু আমাদের এর পরে পিকচারটা আছে মহিলা সমাবেশ জীবনতলাতে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চল্লিশ হাজার মহিলা সেখানে উপস্থিত করার আমরা টার্গেট রেখেছি আগামীকাল থেকে তার প্রস্তুতি শুরু হবে ফলে যারা ক্যানিং পূর্ব সম্পর্কে বড় বড় কথা বলে তাদের বুঝতে হবে আমরা ক্যানিং পূর্বের মানুষের সঙ্গে আমরা তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন থাকি ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের কর্মীরা গরিব মানুষের পাশে থাকে শুধুমাত্র চারটে ইউটিউবার দেখে বড় বড় কথা বলা আর বড় বড় ভাষণ দেওয়া আজকের সমাবেশের পরে তাদের এগুলো বন্ধ হওয়া উচিত কিন্তু আমি জানি এরা কাপুরুষ এদের লজ্জা লজ্জাসরম কিচ্ছু নেই এরা নাক কাটা এরা কোনো দিনটা বন্ধ করবে না এরা সবসময় ঘেরঘুরু করে যাবে তাতে আমাদের কোনো আপত্তি নেই আমরা ভোর গণনা পর্যন্ত সেই দিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাটি কামড়ে লড়াই করবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছে ভাঙড় ক্যানিয়ার মাটিতে এক ইঞ্চি জমি কোনো বিজেপি কোনো আইএসএফকে ছাড়া হবে না এটা খুবই ক্লিয়ার আইএসএফের কেউ কেউ বলছে এখন কোড অফ কন্ডাক্ট আসলে আসল খেলাটা আমরা খেলবো এখন মানুষ ভয়ে যাচ্ছে এবং পুলিশি কেসের ভয়তে এটা করছে সেটা তো আমি বলছি যে এ তো টেলার দেখ রা হ্যাঁ তো আমলোক দেখেঙ্গে যাব ইলেকশন শুরু হয়ে যায় ডিক্লারেশন হোগা উসকে বাদ আমলোক পিকচার দেখায়গে বিহার নির্বাচনের ফলাফল দেখে শুভেন্দু অধিকারী তো আমরা দেখলাম মিষ্টি বিতরণ করলেন এবং এটাও বললেন খুব আর বেশি বাকি নেই বাংলায় গেরুয়া ঝড় উঠবে কি বলবেন এখন নিজের তো কিছু করার ক্ষমতা নেই অন্যের দিকে তাকিয়ে নাচানাচি করে এরা সেই কথাটা আমি আর বললাম না কেন এখানে অনেক মিডিয়া রয়েছে একুশে সুপার ফ্লপ তেইশে সুপার ফ্লপ চব্বিশে সুপার আর ছাব্বিশে সুপার হবে সাতাত্তরটা সিট ছিল পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে পঁচিশটা সিট বিজেপি বাংলাতে পাবে কিনা আমার ঠিকমতো জানা নেই শুভেন্দু যতদিন বিজেপিতে থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের আরো বেশি শক্তিশালী হবে কারণ বাংলার যারা পুরনো বিজেপি তারা তৃণমূলের এই গাদ্দারকে তারা ভালো চোখে নেয় না তাদেরকে তো একের পর এক সাইড করে দিয়েছে আজকে দিলীপ ঘোষ কোথায় যে তিন থেকে সাতাত্তরে নিয়ে গেছিল আজকে। আরও দু আছে সেই মাথায় চুলফুল নিয়ে এরকম দু একজন আছে যারা বড় বড়ো কথা বলতে বলছিল তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে আজকে তারা দেখতে পাওয়া যায় না মানে পুরোটাকেই গ্রাস করে ফেলেছে শুভেন্দু ফলে বাংলার পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ওর মুখে ঝামা ঘষে দেবে মানে বাংলার বিজেপির যারাও পুরানো আছে তারাও ওর মুখে ঝামা ঘষে দেবে ফলে তৃণমূল কংগ্রেস কর্মীর ওই ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেসরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হবে সেই লড়াই বাংলায় দুশো চল্লিশের বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে আমি জানি না ভোট চুরি করেছে কি ডাকাতি করেছে জিতটা জিত স্বীকার করতে হবে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার সেখানে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ এই এইটার কোনো বাস্তবতা আছে বলে আমি মনে করি না যেটা আমি জানি না সেটা বলতে পারবো না কে কে কুছড়ছে বাজারেরা দেখছি দাদা ফুটবল asociaciones একজন পিজ্জাদা তোয়া উনি নাম না করে ভাওড়ে যারা রাগ সময়ের আরাবুল ইসলাম এবং কাইদার আহমেদ কে খুন করা হতে পারে ও নেতৃত্বের রকম একটা কথা বলছে ওটা ঠিক বোঝা যাচ্ছে না আপনি বাগান ভাওড় এবং ক্যানিং এর নেতা আর কি মত ভাবছেন আমি শুন আমি এদের কারণ নাম করতে চাই না এদের নাম বললে নিজে ছোট করব কেন এদের কি যোগ্যতা আছে এদের যোগ্যতার একটাই আছে এদের তিনটে চারটে লোক আছে আমি ফুরপুরা শরীফকে সম্মান করি আমি ফুরফুরা শরীফের নাইনটি নাইন পার্সেন্ট সম্মান করি কিন্তু এই তিনটে চারটে দালাল এরা রাত্রিবেলা টাকা দিলি সকালটা তোমার কথা বলবে বিকালে যদি কেউ টাকা দেয় তার কথা বলবে এখন মাল কত যে পড়েছে আমি বুঝতে পারছি না যে ধরনের মিথ্যে কথা বলছে টুপি মাথায় দিয়ে আর মাইকে বলতে বলতে যেভাবে ঝাড়ামের উঠছে আমি জানি না কোন হাই প্রেশার হয় নাকি আমি মাথাটা একটু ঠান্ডা রাখার জন্য অনুরোধ করব। আর আমি এই ভিডিওটা আজকের বললেন প্রতিবাদ মিছিল দালালি করছে দশজন মানুষ মারা গেল সেদিকে সে নিয়ে কোনো কথা বলছে না ভাঙড়ের একজন গরিব পরিবার মারা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে তিন লক্ষ টাকা দিয়ে তার পরিবারের পাশে দাঁড়ালো আমাদের দল পাশে দাঁড়ালো কিন্তু আজকে তার বাড়িতে গিয়েছে তাকে এক পয়সা সাহায্য করেছে বলো সেটাকে নিয়ে আমরা যখন তার বাড়িতে গিয়েছি কাউকে কাউকে পিছন দিয়ে উস্কানি দিয়ে মৃত্যু নিয়ে রাজনীতি করতে চেয়েছি আমরা যে কোনো মৃত্যু সে আমার দলের লোক হোক আর আমার দলের বাইরে হোক আমাদের কাছে অত্যন্ত দুঃখে যে ময়ুদ্দিন মারা গেছিলো দুহাজার তেইশে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের চাকরি তার পরিবারে আর্থিক সাহায্য করেছে সেটাকে নিয়ে ও রাজনীতি করার চেষ্টা করেছে একটা নোংরা প্রকৃতির মানুষ এ সম্পর্কে যত কথা কম বলা যায় তত ভালো হাওড়ের মানুষ শুভবদ্ধি সম্পন্ন মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে বাংলা ওটা রিপাবলিক বাংলা না ফ্রড বাংলা বিজেপি দালাল বাংলা বিজেপির দালাল বাংলা ওটাকে মিডিয়া চ্যানেল বলে গণ্য করা যায় না কারণ হচ্ছে কি বিজেপির চব্বিশ ঘন্টা বিজেপির দালালতি করে কোনো নিরপেক্ষ খবর পরিবেশন করে না এটা সাংবাদ মাধ্যমের একটা কলঙ্ক বলে আমি অন্তত মনে করি এই সমস্ত কিছু ধরনের মিডিয়া যারা বস্তি থেকে দেখে তারা বাসিন্দা কিন্তু বস্তি থেকে থেকে তাদের ঘরের ভিতরে ঢুকে তাদের গোসলখানা পর্যন্ত ঢুকে যাচ্ছে ক্যামেরা নিয়ে যে তোমরা বাংলাদেশি জোরপূর্বক বলা হচ্ছে কি বল আমি তো বলতে আমি তো ওই জন্য বলছি এরা মিডিয়া নামের কলঙ্ক এরা জার্নালিস্ট নামের কলঙ্ক এরা কোনো একটা দলের পেশাদারি করে দাবিদারি করে এরা পাঁচাটা গোলাম বিজেপির এরা নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা বলে এটা বাংলার মানুষের অবগত না তো কোনো মিডিয়া কারো বাড়িতে গিয়ে তার জন্ম হয়েছে বাংলাতে তাকে পাকিস্তানি বলে বাংলাদেশি বলে গণ্য করে কোনো বাঙালি বলে যারা বাঙালি তাদেরকে বাংলাদেশি বলে অসম্মানি করে অসম্মান করে ভারতবর্ষের সংবিধানকে যারা অসম্মান করে তারা কখনো মিডিয়া হতে পারে না তারা মিডিয়ার নামের কলঙ্ক মিডিয়ার নামের দালাল মিডিয়ার নামের অসভ্য মিডিয়ার নামের বর্বর বলে আমি অন্তত মনে করি দেখুন কিছু হবে না বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পঁচিশ তারিখ থেকে কোচবিহার থেকে তার যাত্রা শুরু হবে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা টকভগ করে ফুটছে বিজেপির কোনো আপনি বিএলএফ টু দেখতে পাবেন না বাংলা আশি হাজার বুথ আপনি দশ হাজার বুথে বিএলএ টু দেখতে পাবেন না কিন্তু আশি হাজার বুথে আশি হাজার বুথে তৃণমূল কংগ্রেসের টু টুরে রাস্তায় আছে তারা মানুষের বাড়িতে যাচ্ছে ফর্ম ফিল করছে বিএলএদের সঙ্গে যোগাযোগ করছে তারা দিদির দুধ যেটা আছে তার আপলোড করছে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে পড়েছে যতদিন না পর্যন্ত ভোট হবে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকবে বাংলার উন্নয়নের স্বার্থে বাংলার সম্প্রীতির স্বার্থে বাংলাকে বাঁচানোর স্বার্থে এবং বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য নবান্নে পৌঁছানোর জন্য বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বদ্ধ বদ্ধপরিকর তারা নিশ্চিতভাবে রাস্তাঘাটে মাঠে থেকে তারা চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে পাঠাবেন তাই তো আমরা বলি যতই নানো চতুর্থ জন্য নবান্নে আবার হাওয়াই চুটি এটাই হচ্ছে গিয়ে আগামী দিনে হবে আমি আজ বলে রাখছি আগামী দিনে সেটা আপনারা মিলিয়ে নেবেন আর আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলে শেষ করব আগামী তেইশে নভেম্বর আজকে যেমন ক্যানিং পূর্ব বিধানসভাতে আমরা একটা সমাবেশ করলাম মেঘা র্যালি যাকে বলা হয় মেঘা সমাবেশ এখানে কোনো আমরা ফিল্মস্টার নিয়ে আসিনি এখানে কোনো কলকাতার নামি দামি উকিল নেই এখানে কোনো কলকাতার নামি কোনো লোক নেই এখানের পূর্ব ভাওড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আছে আর কর্মীরা আছে ঠিক একইভাবে ভাওড় বিধানসভায় আগামী তেইশ তারিখ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে কাঁঠালিয়া এই কাঁটাডাঙার পেট্রোল পাম্পের পার্শ্বস্ত যে ময়দান আছে সেই ময়দান আমরা কানায় কানায় ভরিয়ে দেব ইতিহাস তৈরি করবে ভাওড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা চ্যালেঞ্জ করছি আমি সেদিনকেও এই যে ভণ্ড মণ্ড দণ্ড দু চারটে যা আছে আজকে যেমন তারা এই ফেসবুকে নজর রেখেছিলেন অনেকে তেইশ তারিখে একইভাবে যারা আমাদের নামে গালাগালি করেন যারা মিথ্যা কথা বলে মানুষের কাছে টাকা নেন যারা দালালতি করেন ভাঙন নিয়ে যারা তৃণমূলের দালাল যারা যারা দলটাকে বিরোধীদের কাছে তুলে দিচ্ছিল তাদের গঠাদার বলে যারা দাবি করেন আমি তাদেরকে বলবো যে আগামী তেইশ তারিখে একইভাবে যে ফেসবুকে নজর রাখবেন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে কোন জায়গা দাঁড়িয়ে আছে ভাঙড়ের মানুষ আগামী দিনে উন্নয়নটা চায় কি না এই জমায়েতের মধ্য দিয়ে সেটা প্রমাণ হবে যতই চেষ্টা করুন না কেন আর যতই ফোক দিক না কেন আর যতই আপনি যাই করুন না কেন ভাঙড় এবং ক্যানিয়ে বিরোধীদের জামানো জব্দ হবে তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে সিট ডালা সোজা করে এই দুটো সিট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে নেবে অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ করলাম আশা করি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন আর যদি বুকের পাটা থাকে এসে ফাউড়ে দাঁড়িয়ে পড়ুন ওই দালালদের দালালতি না করে নিজেরা এসে দাঁড়িয়ে পড়ুন তবে বলবো বাপের বেটা আমি অনুরোধ করব শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলেন মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করবেন না পুরুপুরা শরীফকে ঢাল করে মোজার দিয়ে যেমন দাদা হুজুর কেবলাকে ঢাল করে নিজেদের পকেট ভরবেন না এটা আমি অনুরোধ করব। আমার চ্যালেঞ্জ রইল যদি কারোর বুকের পাটা থাকে এই তিনটে চারটে ভণ্ডর ভাওড় ক্যানিয়েছে দাঁড়িয়ে পড়ুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছে আপনাদের সঙ্গে মোকাবিলা করার জন্য এক ইঞ্চি জমি যতই গালাগালি দিন যতই ফোক দিন যতই শুকনির মতো উপর থেকে ওই শুকনির কী বলে অভিশাপে যদি গরু মত্তা একটা কথা আছে না যতই অভিশাপ দিন না কেন কোনো কাজ ভাওয়ার ক্যানিয়ার মাটিতে হবে না অন্য জায়গায় দেখুন ভাঙড় ক্যানিয়ার মাটিতে আমাদের লড়াই আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করবো এই লড়াইটা হলো এই ধর্মের যে কালোবাজারি দু চারটে আছে সেই দালালদের বিরুদ্ধে লড়াই সে বিজেপি হতে পারে সে আইএসএফ হতে পারে সেই দালালদের বিরুদ্ধে আমাদের লড়াই তাই ভাওড়কে রক্ষা করতে গেলে হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী জাতি ধর্ম বন্ড নির্বিশেষে ভাওরের সমস্ত মানুষকে ট্রানিয়ার সমস্ত মানুষকে এক হওয়ার জন্য আমি আবেদন ডাকবো এটা আপনারের মাধ্যমে সকলের কাছে আমি